নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তাই নিয়ে চলে এসেছি আজ পরিবেশ ও বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো, একটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, একটি স্রপাভ বস্তুর উদাহরণ দাও। সঠিক উত্তর সূর্য। পরের প্রশ্ন, আয়নায় কোন অক্ষরটির পার্শ্বীয় পরিবর্তন হবে না? সঠিক উত্তর ও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চৌম্বক দৈর্ঘ্য চৌম্বক জ্যামিতিক দৈর্ঘ্যের কত অংশ? সঠিক উত্তর শূন্য দশমিক ছিয়াশি শতাংশ। পরের প্রশ্ন, কোন দুটি প্রাণীর মধ্যে চৌম্বক ধর্মের অস্তিত্ব লক্ষ্য করা যায়? সঠিক উত্তর পায়রা ও শামুক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? সঠিক উত্তর টাংস্টেন ধাতু। পরের প্রশ্ন, ফিউজ তার কি দিয়ে তৈরি হয়? সঠিক উত্তর টিন ও সীসা দিয়ে। পরের প্রশ্ন, এলইডিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? সঠিক উত্তর তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আকাশের রংধনু কোন ঘটনার উদাহরণ? সঠিক উত্তর বিচ্ছুরণ। পরের প্রশ্ন, একটি অপ্রচলিত শক্তির উৎসের নাম লেখো। সঠিক উত্তর সৌরশক্তি। পরের প্রশ্ন, নৌ কম্পাসে কী ধরনের চুম্বক ব্যবহৃত হয়? সঠিক উত্তর চুম্বক শলাকা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ইলেকট্রিক হাতঘড়িতে কোন সেল থাকে? সঠিক উত্তর বোতাম সেল। পরের প্রশ্ন, ইলেকট্রিক হিটারের কুণ্ডলী কি দিয়ে তৈরি হয়? সঠিক উত্তর নাইক্রোম তার দিয়ে। পরের প্রশ্ন, আলোর প্রতিফলনে আপাতন কোণ ষাট ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান কত হবে? সঠিক উত্তর ষাট ডিগ্রি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, টেলিফোনে কোন চুম্বক ব্যবহৃত হয়? সঠিক উত্তর তড়িৎ চুম্বক। পরের প্রশ্ন, ফিউজ তারের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সঠিক উত্তর ফিউজ তার নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট হয়। পরের প্রশ্ন, কাকে প্রাকৃতিক চুম্বক বলা হয়? সঠিক উত্তর ম্যাগনেটাইট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন শর্তে বস্তুর প্রচ্ছায়া ও উপচ্ছায়া দুটোই গঠিত হয়? যখন আলোক উৎস বড় হয় তখন। পরের প্রশ্ন, সূচিছিদ্র ক্যামেরায় বস্তুর কি গঠিত হয়? সঠিক উত্তর প্রতিকৃতি। পরের প্রশ্ন, কোথায় নিয়মিত প্রতিফলন গঠিত হয়? সঠিক উত্তর আয়নায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আলো কম পেলে কোন মাছের বাচ্চা মারা যায়? সঠিক উত্তর স্যামন। পরের প্রশ্ন, দুটি চৌম্বক পদার্থের উদাহরণ দাও। সঠিক উত্তর নিকেল ও লোহা। পরের প্রশ্ন, চুম্বকের আকর্ষণ ক্ষমতা কোথায় সবথেকে বেশি হয়? সঠিক উত্তর দুই প্রান্তে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চুম্বকের আকর্ষণের পূর্বে কোন ঘটনা ঘটে? সঠিক উত্তর আবেশ। পরের প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান কি? সঠিক উত্তর মিথেন। চুম্বকের উদাসীন অঞ্চল কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঠিক মাঝখানে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন উদ্ভিদের পাতার মূল বংশবিস্তারে সাহায্য করে? সঠিক উত্তর পাথরকুচি। পরের প্রশ্ন, ওআরএস এর পুরো কথা কি? সঠিক উত্তর ওরাল রিহাইড্রেশন সলিউশন। পরের প্রশ্ন, বাতাস দূষিত হলে লাইকেনের রং কি হয়? সঠিক উত্তর বাদামি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি অস্থানিক মূলের উদাহরণ দাও। সঠিক উত্তর ধান গাছের মূল। পরের প্রশ্ন, মূলের ডগায় টুপির মতো অংশকে কি বলা হয়? সঠিক উত্তর মূলত্র। পরের প্রশ্ন, ফল কাটলে কোন মাছি উড়ে আসে? সঠিক উত্তর ড্রাসোফিলা মাছি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গাঢ় নুন জল হলো লোহিত রক্তকণিকার সাপেক্ষে? সঠিক উত্তর হাইপারটনিক। পরের প্রশ্ন, মৃদভেদী অঙ্কুরোদ্গম দেখা যায় কোন উদ্ভিদে? সঠিক উত্তর কুমড়ো। পরের প্রশ্ন, একটি যৌগিক পত্রের উদাহরণ দাও। সঠিক উত্তর তেঁতুল পাতা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শামুক কোন উদ্ভিদের পরাগযোগে সাহায্য করে? সঠিক উত্তর কচু। পরের প্রশ্ন, একটি গুচ্ছিত ফলের উদাহরণ দাও। সঠিক উত্তর আতা। পরের প্রশ্ন, ফুলের কোন অংশটি বীজে পরিণত হয়? সঠিক উত্তর ডিম্বক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কাণ্ডের যে অংশ থেকে শাখা বার হয় তাকে কি বলে? সঠিক উত্তর পর্ব। পরের প্রশ্ন, ফেরোমন কি? উত্তর দেখে নেব। যে উদ্বায়ী রাসায়নিক পদার্থের দ্বারা বিভিন্ন জীব নিজেদের মধ্যে যোগাযোগ বজায় রাখে তাকে ফেরোমন বলে। পরবর্তী প্রশ্ন, সেপটিক ট্যাঙ্কে কোন গ্যাস জমা থাকে? সঠিক উত্তর হাইড্রোজেন সালফাইড। এবার আসছি পরবর্তী প্রশ্নে, একটি অর্ধভেদ্য পর্দার উদাহরণ দাও। সঠিক উত্তর পার্চমেন্ট। পরবর্তী প্রশ্ন, ভুট্টার বীজপত্রকে কি বলা হয়? সঠিক উত্তর স্কুটেলাম। পরের প্রশ্ন, কোন গাছের মূল বাতাস থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে? সঠিক উত্তর রাসনার মূল। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, আলোর প্রতিফলন বলতে কি বোঝো?
পরের প্রশ্ন, চৌম্বক দৈর্ঘ্য ও চৌম্বক জ্যামিতিক দৈর্ঘ্য বলতে কী বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, আলোর প্রতিফলনের সূত্রগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, ফিউজ তার কি, এর বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, দর্পণে গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সৌরশক্তি অথবা বায়ুশক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। এটি দুটি করে রাখবে, তবে যে কোনো একটি আসবে এবং দুই এবং তিন উভয় ক্ষেত্রেই তোমরা করে রাখবে। পরের প্রশ্ন, আকর্ষণের পূর্বে আবেশ ঘটে, উক্তিটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, মূল ও কাণ্ডের পার্থক্য উল্লেখ করো। অর্থাৎ মূল ও কাণ্ডের মধ্যে কি কি বিপরীত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় সেগুলি তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অভিস্রবণ কাকে বলে, উদাহরণ দাও। পরের প্রশ্ন, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, বীজের অঙ্কুরোদ্গমের শর্তগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মৃদভেদী ও মৃদবর্তী অঙ্কুরোদ্গমের পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, এলইডি কথার পুরো অর্থ কী, তার পাশাপাশি বর্ণালী কাকে বলে। পরের প্রশ্ন, নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, তড়িৎ চুম্বক কাকে বলে, তার পাশাপাশি কি কি উপায়ে তড়িৎ চুম্বকের ক্ষমতা বাড়ানো যায়। পরের প্রশ্ন, মুক্ত বর্তনী ও বদ্ধ বর্তনী বলতে কী বোঝো, তার পাশাপাশি শুষ্ক বায়ু যে তড়িতের কুপরিবাহী তা প্রমাণ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জীবের শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় চৌম্বক ক্ষেত্রের প্রভাব উল্লেখ করো। অথবা এই প্রশ্নটি এভাবে করবে যে কিভাবে প্রাণীরা সরাসরি ভূচুম্বক ক্ষেত্রকে চিনতে পারে। পরের প্রশ্ন, ছায়া, প্রচ্ছায়া ও উপচ্ছায়া বলতে কী বোঝো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চুম্বকের তিনটি ধর্ম উল্লেখ করো। পরের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো দরকার কেন, তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, একটি আদর্শ পাতার চিত্র অথবা একটি আদর্শ ফুলের চিত্র অঙ্কন করে তার প্রধান তিনটি অংশ চিহ্নিত করো। বন্ধুরা, তোমরা দুটি করে রাখবে, তাই পরীক্ষায় যে কোনো একটি আসবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পরাগ মিলনের সমস্যাগুলি উল্লেখ করো। অর্থাৎ পরাগ মিলনের ক্ষেত্রে বর্তমানে কি কি সমস্যা দেখা দিচ্ছে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, অর্ধভেদ্য পর্দা বলতে কী বোঝো, তার পাশাপাশি সানস্ট্রোক কী এবং সানস্ট্রোক হলে কী করণীয় তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, জবা ফুলের পুংকেশর অথবা গর্ভকেশর চক্রের বর্ণনা দাও। তোমরা দুটি করে রাখবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফল কাটলে মাছি উড়ে আসে কেন, তার পাশাপাশি জীবজগতে অভিস্রবণের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, পুকুর বা নদীতে মাছ কিভাবে নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখে তা তোমাদের লিখতে হবে।
পরের প্রশ্ন, সিনেমার পর্দা সাদা ও অমসৃণ করা হয় কেন? কোন কারণে এমন করা হয় তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বৈদ্যুতিক তার প্লাস্টিকের ভিতরে ঢাকা থাকে কেন? তার পাশাপাশি বর্তনী তৈরির সময় সেই আবরণ ছাড়িয়ে নিতে হয় কেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, পৃথিবী নিজেই একটি চুম্বক, ব্যাখ্যা করো। আজ এ পর্যন্তই বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি তোমাদের জন্য কার্যকর হলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তবে ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করছি, কোন উদ্ভিদের মূল খাদ্য সঞ্চয়ে সাহায্য করে? প্রশ্নের উত্তর যদি তোমাদের জানা থাকে বন্ধুরা, তবে এই ভিডিওর কমেন্টে লিখে কিন্তু অবশ্যই জানিও। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।